হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলের? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বোঝাই গেছেন যে ভিডিওটা কেমন হতে চলেছে। হ্যাঁ গাইজ, আমরা বলেছিলাম যে আমরা কিন্তু একটা আইডি গিভওয়ে করবো অ্যান্ড অ্যান্ড সেই রিলেটেড কিন্তু একটা পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে করা হয়েছিল। তো আমাদের এখানে কিন্তু কমেন্ট এসেছে আটটা বা দশটা অ্যান্ড এখানে কিন্তু ভিউ হয়েছে মোটামুটি দুই থেকে আড়াইশো বা আড়াইশো থেকে তিনশো এরকম ভিউ হয়েছে। তো এবার আপনাদের বলে আইডিটা কে পাবে, কিন্তু সেটা দেখার আগে আপনারা আগে বলুন SUBSCRIBE করেছেন তো? SUBSCRIBE না করলে কিন্তু এমন সকল ভিডিও মিস করবেন এবং আপনাদের কিন্তু পরে আফসোস করতে হবে। তো বেশি কথা না বলে SUBSCRIBE করে দেন অ্যান্ড আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যান। তো আর কি, SUBSCRIBE করেছেন তো? SUBSCRIBE করে তাড়াতাড়ি ভিডিওটা দেখতে বসে যান। তো বেশি কথা না বলে মূল ভিডিও স্টার্ট করা যাক। তো এবার আমি আপনাদেরকে দেখাই কতগুলো কমেন্ট এসেছে অ্যান্ড কতগুলো ভিউ হয়েছে আমার ওই ভিডিও। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য করেন দেখতে পারবে আড়াইশোর মতো কিন্তু ভিউ রয়েছে।
ভিডিওটিতে।
তো এটা কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ আমি কিন্তু ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর।
তো
আপনারা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই কমেন্টটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে অ্যান্ড আমি কিন্তু তাকে রিপ্লাইও করেছি। তো দীর্ঘ চার দিন আগে কিন্তু আমি তাকে রিপ্লাই করেছি, সে কিন্তু আমার রিপ্লাইয়ের কোনো অ্যান্সারই দেয় নাই, সেজন্য কিন্তু সে এই আইডিটা নিতে মিস হয়ে গেল। তো ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তুমি আমার নম্বরে যোগাযোগ করতে পারো বা আমাকে সরাসরি মেসেজ করতে পারো। অ্যান্ড কীভাবে মেসেজ করবা সেটা না, তুমি কিন্তু একটা কমেন্ট করবা আবারও, অ্যান্ড সেই কমেন্টে কিন্তু তুমি তোমার নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার কিছু একটা দিয়ে যেন আমি তোমাদের সাথে যোগাযোগ করতে পারি।
দিবা
অ্যান্ড তুমি যদি ওইটা না দাও তাহলে তো কিন্তু আমি অন্য একজনকে গিভওয়ে উইনার হিসেবে ঘোষণা করব। অ্যান্ড কীভাবে গিভওয়ে উইনারকে ঘোষণা করবো সেটা কিন্তু তোমাদের এখনই বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু ফার্স্টে আমার চ্যানেলটাকে SUBSCRIBE করবে অ্যান্ড বিকল্প, অ্যান্ড সে যদি এই ভিডিওটিতে কমেন্ট না করে তাইলে কিন্তু তোমরা পাইবা, সে যদি কমেন্ট করে তাইলে তোমরা আর পাইবা না।
কিন্তু
বাট আমি তোমাদের বলি, তুমি কিন্তু আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে রাখবে অ্যান্ড ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা অ্যান্ড তোমার কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই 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 কমেন্ট বক্সে দিয়ে দিবা, যেন আমি তোমাকে কল দিয়ে তোমার আইডিটা বা তোমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে আমি তোমার আইডিটা তোমাকে বুঝাই দিতে পারি। তো আমি তোমাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।